নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের আমার ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে বারোমাসি গাঁদা। এই যে আমার বাগানে সুন্দর হয়ে ফুটে রয়েছে, দেখতেই পাচ্ছেন গাঁদা ফুল। অতিরিক্ত গরমের সিজনেও কেমন গাছ ভর্তি ফুল ফুটে রয়েছে। তো এগুলো হচ্ছে আমার বাড়ির বাগানে লাগানো বেশ কিছু বারোমাসি গাঁদার গাছ। আর এই গাছগুলো থেকে কিন্তু মোটামুটি সারা বছরই আমি এরকম গাছ ভর্তি ফুল পাই। তো আজকে কিন্তু আমি আপনাদের সাথে এই বারোমাসি গাঁদার নিয়ে সম্পূর্ণ আলোচনা করব, বা এর যে পরিচর্যার বিষয় আছে বা কীভাবে গাছ কিনবেন আপনারা নার্সারি থেকে, সেই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এই ভিডিওতে। তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। তো এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমেই বলি, এই যে বারোমাসি গাঁদার গাছ, এই বারোমাসি গাঁদার গাছের কিন্তু দাম ভীষণই কম। আর একটা গাছ নিয়ে আসলে মোটামুটি আপনারা কিন্তু আর গাছ কেনার কোনো প্রয়োজন পড়বে না। বছরের পর বছর কিন্তু আপনারা একটা গাছ থেকে আরও অসংখ্য গাছ তৈরি করে নিয়ে সারা বছর এরকম গাঁদা ফুল নিজেদের বাড়ির বাগানে রাখতেই পারবেন। তো এই যে আমার যে গাঁদা গাছ আপনারা দেখছেন, আমি কিন্তু একটাই মাত্র ছোট্ট বারোমাসি গাঁদার গাছ 5 টাকা দিয়ে নার্সারি থেকে সংগ্রহ করেছিলাম মোটামুটি বছর দুয়েক আগে। তো সেই গাছকে বাড়িতে নিয়ে আসার পর থেকে কিন্তু আমি সারা বছর মোটামুটি এরকম গাছ ভর্তি ফুল পাচ্ছি। তো এই গাছ ভর্তি ফুল যদি সারা বছর আপনাকে পেতে হয় এই বারোমাসি গাঁদা গাছ থেকে, তাহলে আপনাকে বেশ কিছু প্রসেস কিন্তু ফলো করতে হবে। তো সেগুলো নিয়ে আমি পরে আসছি, তার আগে আমি বলে দিই যে কীভাবে আপনারা এই বারোমাসি গাঁদার গাছ নার্সারি থেকে সংগ্রহ করবেন বা কীভাবে বারোমাসি গাঁদা কিনা সেটা চিনে নিয়ে আসবেন। এর কিছু বৈশিষ্ট্য আমি আপনাদেরকে আজকের ভিডিওতে বলে দিচ্ছি। প্রথমত যে বৈশিষ্ট্যটা আপনারা দেখবেন গাঁদা গাছের, সেটা হচ্ছে দেখুন পাতাগুলো কিন্তু সিজনের গাঁদা গাছের তুলনায় অনেকটাই ছোট হয়। দেখুন একদম ছোট্ট ছোট্ট পাতাগুলো, আর গাছটাও কিন্তু ঠিক এরকম শেপের হবে, দেখতেই পাচ্ছেন। মোটামুটি সিজনের গাঁদা গাছ যেমন একটু খোলামেলা হয়, পাতাগুলো লম্বা লম্বা, ডাল অনেক লম্বা হয়ে যায়, বড় হয়ে যায়। তো এই বারো মাসে গাঁদার ক্ষেত্রে কিন্তু সেরকমটা হয় না। হাইটটাও কিন্তু খুব একটা বাড়ে না, হাইটটা মোটামুটি 2 থেকে 1.5 থেকে 2 ফুটের মধ্যে থাকে। তার বেশি হাইট আমি এখনও পর্যন্ত তো হতে দেখিনি আমার গাছগুলোর। তো এই হচ্ছে বৈশিষ্ট্য, পাতাগুলো একদম ছোটো ছোটো দেখবেন। আরও একটা বৈশিষ্ট্য থাকে, সেটা হচ্ছে দেখুন এই যে কাণ্ডর যে কালারটা, এটা কিন্তু একটু কালচে কালারের হয়। যে দেখতেই পাচ্ছেন কাণ্ডগুলো প্রত্যেকটা ডালের কিন্তু একটু মানে ওই মেরুন কালচে ধরনের কিন্তু এর গায়ের কালারটা হয়। তো এই বৈশিষ্ট্যগুলো দেখে আপনারা চিনতে পারবেন যে এটা বারোমাসি গাঁদার গাছ। এছাড়া আরও একটা বৈশিষ্ট্য দেখে কিনতে পারবেন, যদি সেই গাছটাতে ফুল ধরে থাকে। দেখুন ফুলগুলো কিন্তু সিজনের গাঁদার থেকে একটু অন্যরকম, একটু চাপ চাপ গাঁদা হয় এগুলো। দেখুন, এমনি সিজনের গাঁদাগুলো যেমন একটু পাপড়িগুলো খোলামেলা হয়, সাইজে অনেকটা করে বড় হয়, কিন্তু এই বারোমাসি গাঁদার কিন্তু সেটা হয় না। ফুলটা খুব একটা বেশি অতিরিক্ত বড় হয় না, আর খুব একটা যে ছোটও হয় সেটাও কিন্তু নয়। মিডিয়াম সাইজের ফুল ফোটে, আর ফুলগুলো কিন্তু এরকম একদম চাপ চাপ ফুল ফোটে, দেখতেই পাচ্ছেন একদম পাপড়িগুলো একসাথে করে কিন্তু লাগানো, যেটা সিজনের গাঁদার ক্ষেত্রে হয় না। তো এই বৈশিষ্ট্যগুলো দেখে যদি আপনারা নার্সারি থেকে এই বারোমাসি গাঁদার গাছ কিনতে পারেন, তাহলেই কিন্তু আপনারা সারা বছর মোটামুটি এই গাছ থেকে ফুল পাবেন। অনেক সময় কি হয়, নার্সারি ম্যানেরা ভুল করে সিজনের গাঁদার গাছ কিন্তু দিয়ে দিতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনারা এই যে বৈশিষ্ট্যগুলো আমি বললাম, এগুলো খেয়াল করে যদি গাছ কেনেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে সেই সমস্যায় আর পড়তে হবে না। এরপর আসি এই গাছ থেকে সারা বছর ফুল পাওয়ার উপায়টা কী বা কীভাবে ফুল পাবেন। অনেকে কী করেন, বারোমাসি গাঁদা নিয়ে আসেন বাড়িতে, নিয়ে আসার পর গাছটাকে লাগিয়ে রেখে দেন, দীর্ঘদিন লাগানোর পরও গাছে ফুল ফোটে না। সেক্ষেত্রে আপনারা একটু চিন্তায় পড়ে যান যে কেন ফুল ফুটছে না, এটা তো বারোমাসি গাঁদা। তো এই বারোমাসি গাঁদা থেকে সারা বছর ফুল পাওয়ার জন্য কিন্তু একটা টিপস বা একটা পদ্ধতি আপনাকে অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে, দেখুন এখন প্রচণ্ড গরমের সিজন, এই গরমের সিজনে কিন্তু আমি খুব ভালো ফুল পাচ্ছি গাছ থেকে, দেখতেই পাচ্ছেন গাছ ভর্তি ফুল, আর প্রত্যেকটা ডালে কিন্তু কুড়ি আসছে। দেখুন প্রত্যেকটা ডালে কিন্তু কুড়ি চলে আসছে। তো গরমের সিজনে গাছ ভর্তি ফুল তো আমি অবশ্যই পাচ্ছি, আমি আগের বছরেও কিন্তু পেয়েছি। তো সিজন যখন আস্তে আস্তে শেষ হতে থাকবে, গরমের সিজনটা মোটামুটি ঠান্ডার ঠিক আগে আগে করে আমি দেখব যে এই গাছে যখন ফুলের সংখ্যা কমে গেছে, মানে এত পরিমাণে ফুল ফুটছে না, ফুলের সাইজ আরও ছোট হয়ে যাচ্ছে বা কুড়ি আর গাছে নতুন করে আসছে না, তখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এই ডালগুলোকে কেটে নিয়ে কিন্তু আবার নতুন করে চারা তৈরি করে নিতে হবে শীতকালীন ফুলের জন্য। আর এই গাঁদা গাছ থেকে চারা তৈরি করাটাও কিন্তু ভীষণই সহজ। আপনারা যারা আমার ভিডিও দেখেছেন, আমি আগেও কিন্তু আগের বছরে শীতকালীন একটা ভিডিও শেয়ার করেছিলাম গাঁদা গাছের বীজ কাটিং থেকে চারা তৈরি করা। তো যারা সেই ভিডিওটা দেখেননি অবশ্যই কিন্তু আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তবু আমি এখানে আরও একবার বলে দিচ্ছি, এই গাঁদা গাছের ছোটো ছোটো কাটিং বার করে এইভাবে ডালগুলোকে যদি ছোটো ছোটো করে কেটে নেন, কেটে নিয়ে শুধুমাত্র বালির ভেতরে যদি বসিয়ে রাখেন, তাহলেই কিন্তু মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু ছোটো ছোটো চারা গাছ তৈরি হয়ে যাবে। আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না, শুধুমাত্র পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে বালিটাকে ভিজিয়ে রাখবেন সবসময়, টবের বালিটাকে, আর ছায়া জায়গাতে রাখবেন কাটিংগুলোকে। দেখবেন 15 থেকে 20 দিনের মধ্যে কিন্তু প্রত্যেকটা কাটিং থেকে সুন্দর চারা গাছ তৈরি হয়ে গেছে। তারপর সেগুলোকে প্রতিস্থাপন করে দিন, দেখবেন আবার কিন্তু এই বারোমাসি গাঁদা সেই শীতকালীন গাছেও ফুটতে শুরু করবে। আবার যখন শীতকালীন সিজন শেষ হয়ে গেল, তখন দেখবেন আবার আস্তে আস্তে গাছে ফুলের সংখ্যা কমে আসছে, কুড়ি আসছে না গাছে, তখন আবার ওই একই পদ্ধতি অবলম্বন করবেন, কাটিং করে আবার নতুন চারা গাছ তৈরি করে নেবেন গরমের সিজনের জন্য। তো এইভাবে কিন্তু সারা বছর আমি আমার এই গাঁদা গাছগুলো থেকে ভীষণ সুন্দর ফুল পাচ্ছি, আর গাছ ভর্তি কিন্তু এরকম ফুল পাচ্ছি।
আর যদি পোকামাকড়ের আক্রমণের কথা এই গাঁদা গাছের ক্ষেত্রে বলেন, সেক্ষেত্রে আপনারা তো আমার গাছগুলো দেখে বুঝতেই পারছেন যে কোনো রকম পোকামাকড়ের আক্রমণ কিন্তু হয় না। আর আমি কিন্তু কোনো রকম কীটনাশকেরও প্রয়োগ এখানে করি না বা কোনো ফার্টিলাইজারও আমি এখানে দিই না, যেহেতু আমার গাছগুলো মাটিতে লাগানো আছে। যদি আপনারা টবে করেন সেক্ষেত্রে হয়তো আপনাদের একটু ফার্টিলাইজার দিলে রেজাল্টটা আরও ভালো পাওয়া যাবে। মাসে বা 15 দিন অন্তর একবার আপনাদের কাছে যে ফার্টিলাইজার অ্যাভেলেবেল থাকবে আপনারা সেটাই দেবেন, কোনো অসুবিধে নেই, দিলে ভালো হয় টবের গাছের ক্ষেত্রে। যেহেতু আমি মাটিতে লাগিয়েছি তাই জন্য আমার কিন্তু কোনো রকম ফার্টিলাইজারের প্রয়োজন পড়ছে না এই গাছগুলোর জন্য। তাতেই কিন্তু দেখুন এই গাছ থেকে আমি ভীষণ সুন্দর ফুল পাচ্ছি। আর প্রচুর সংখ্যক ফুল কিন্তু আমি গাছ থেকে তুলেও নিয়েছি, তার কারণ বাড়িতে পুজোর কাজের জন্য অনেক ফুলের প্রয়োজন হয় প্রতিদিন, তো সেই জন্য কিন্তু অনেক ফুল এখানে দেখতেই পাচ্ছেন, অনেক ফুল কিন্তু এই গাছ থেকে তুলেও নেওয়া হয়েছে। তো যারা এখনও পর্যন্ত এই বারোমাসি গাঁদার গাছ নিয়ে আসেননি, নার্সারি থেকে অবশ্যই সংগ্রহ করুন। যে কোনো ছোটো বড় নার্সারিতে কিন্তু আপনারা এই বারোমাসি গাঁদার গাছ ভীষণ অল্প দামে পেয়ে যাবেন। আর ওই যে বললাম যে একটা গাছ কিনলে কিন্তু আপনাকে পুনরায় নতুন করে আর গাছ কেনার প্রয়োজন পড়বে না, যদি সেই গাছগুলোকে আপনারা এরকম সঠিক পদ্ধতিতে সংরক্ষণ করে রাখতে পারেন বা কাটিং থেকে চারা তৈরি করে করে গাছ তৈরি করতে পারেন। আর আমার একটা গাছ থেকে কত পরিমাণে গাছ আমি তৈরি করেছি আপনাদের একটু দেখাই। এই যে এখানে দেখুন গাছ কিন্তু ভরে রয়েছে, দেখতেই পাচ্ছেন। আবার এখানেও দেখুন এই গাছগুলোতেও কিন্তু ফুল ফুটে রয়েছে, এগুলো সবই কিন্তু বারোমাসি গাঁদার গাছ। আবার এখানে দেখুন এই যে একটা বারোমাসি গাঁদার গাছ দেখতে পাচ্ছেন ফুল ফুটে রয়েছে। আর ফুলের গঠনটা কিন্তু প্রত্যেকটা গাঁদার একই রকম, এটাই কিন্তু বারোমাসি গাঁদার একটা বৈশিষ্ট্য যে চাপ চাপ ফুল ফোটে। এখানেও দেখুন ছোটো ছোটো চারা গাছ বেরিয়েছে, গাছে কিন্তু কুড়িও এসেছে, দেখতেই পাচ্ছেন। এই গাছটাতে দেখুন কত পরিমাণে ফুল ফুটে রয়েছে, এটাও বারোমাসি গাঁদার গাছ। আবার এখানেও রয়েছে বারোমাসি গাঁদার গাছ। তাহলে একটা গাছ থেকে আমি কত পরিমাণে গাছ তৈরি করছি বা করেছি সেটা তো আপনারা এই ভিডিওতে বুঝতেই পারছেন গাছগুলোকে দেখে। তাহলে দেখতেই পেলেন যে কতটা কম পরিচর্যাতে বা বলতে গেলে বিনা পরিচর্যাতেই আমি এই গাছগুলোকে কতটা সুন্দরভাবে বড় করছি আর কতটা সুন্দর ফুল পাচ্ছি গাছ ভর্তি। তো যারা এখনও পর্যন্ত নার্সারি থেকে এই বারোমাসি গাঁদা সংগ্রহ করেননি অবশ্যই সংগ্রহ করতে পারেন। যাদের ইচ্ছে আছে এরকম বারোমাসি গাঁদা গাছ লাগানোর বা 12 মাস বাগানে গাঁদা ফুল ফোটানোর, অবশ্যই আপনারা নার্সারি থেকে সংগ্রহ করুন। পরিচর্যা একদমই লাগে না, শুধুমাত্র সম্পূর্ণ সানলাইটের জায়গায় গাছগুলোকে লাগিয়ে রাখবেন, দেখবেন এরকম ফুল কিন্তু আপনাদের বাগানেও সারা বছর ফুটবে। আর সিজন শেষে অবশ্যই কাটিং করে নতুন চারা গাছ তৈরি করে নেবেন। এটাই কিন্তু একমাত্র পদ্ধতি এই বারোমাসি গাঁদা গাছ থেকে সারা বছর ফুল পাওয়ার বা সারা বছর গাছে ফুল মোটামুটি রাখার। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আর কোনো প্রশ্ন থাকে গাঁদা নিয়ে বা অন্য কোনো গাছ নিয়ে, অবশ্যই কিন্তু আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্ট করবেন। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার সঙ্গে শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর চেষ্টা করুন এরকম সহজ সুন্দর সুন্দর গাছ দিয়ে বাগান ভরিয়ে রাখার। ধন্যবাদ।